আইসিটি বিষয়ের তথ্য প্রযুক্তি নির্ভর একটি প্রশ্ন, বার কোড কি? তো বারকোড হচ্ছে এই যে এই ধরনের দাগ, দাগ এবং সংখ্যার বিন্যাসে যে কোড তৈরি করা হয়। তো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, বারকোড হলো সংখ্যা এবং লাইনের বিন্যাসের কোড, যার মাধ্যমে বা যার মধ্যে কিছু তথ্য থাকে, যেগুলি বারকোড স্ক্যানার মেশিন আছে সেটা ছাড়া এটি পড়া যাবে না, এর মধ্যে কি আছে। আবারও লক্ষ্য করি, বারকোড হলো এই যে লাইন এবং সংখ্যা, এই দুটো বিন্যাস করে কোড, যার মধ্যে তথ্য সংরক্ষণ করা হয়। যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন দোকানে, শপিং মলে পণ্যের গায়ে বা প্যাকেটে বারকোড দেওয়া থাকে, কিন্তু আমরা যদি কোনো পণ্য কিনি, পণ্যের গায়ে কিন্তু এরকম দাগ দাগ থাকে একটা নির্দিষ্ট জায়গায়, সেটাই স্ক্যান করে বিশেষ করে বিভিন্ন শপিং মলে আমাদের দাম নির্ধারণ করে, তাই না? সেজন্য বলা হচ্ছে এই যে barcode readable machine, barcode readable মেশিনের মাধ্যমে বারকোড বিশেষ করে স্ক্যান করে এর মধ্যে কি তথ্য আছে সেটি দেখা যায়। যেমন এটি স্ক্যান করলে এটার প্রাইস চলে আসবে সামনে, এরকমও তথ্য থাকতে পারে। এটা অটো স্ক্যান করব, কম্পিউটারে প্রাইস উঠে পড়বে। আমরা বিভিন্ন শপিং মলে দেখে থাকি, তাই না? এটা স্ক্যান করে প্রাইস নির্ধারণ করা। তো এই হচ্ছে বারকোড কি। অনেক সময় এক মার্কসের জন্য এই ধরনের প্রশ্ন আসলে এইটুকু লিখব, আমি একটু ব্যাখ্যা দিয়েছি।